জয় বাংলা, জয় বঙ্গবন্ধু,
জয় বঙ্গবন্ধু।
শয়তানের।
ঢাকা সাতের মাটি কে আছে? ঢাকা।
আজ আমি সব হারানো, আমি শূন্যতায় ভেসে।
আমরা যখন মাটিতে নামি তখন কি করে পুরো ঢাকা কাঁপে। আমরা নেক্সট এই 12th
मजा नहीं आ रहा है।
We want to see everyone to vote, everyone to see, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
আমরা চাই যে পুরো ঢাকা সাত কাঁপবে, ঠিক আছে?
ঠিক আছে।
এখানে আমার বড় ভাই, আমার রক্তের বড় ভাই, ঠিক আছে?
ঠিক আছে।
নামতাছে, ঠিক আছে, সোলেমান সেলিম, তাই পুরোটা কাঁপবে, ঠিক আছে?
ঠিক আছে।
সুন্দরভাবে কাজ করে যাবেন। আমি চাই, আমরা চাই কি, আমরা চাই আমরা প্রধানমন্ত্রীকে বিজয় করতে চাই।
মুরব্বি, মুরব্বি।